সাথে আপনারা বলতে পারেন। 1 নম্বর হচ্ছে তালিমুত তিলাওয়াত, 2 নম্বর তালিমুত তাজকিয়া, 3 নম্বর তালিমুল কিতাব, 4 নম্বর তালিমুল হিকমত। এই শব্দগুলি যদিও আরবি হয়, এইগুলি আমাদের বাংলাদেশে বাংলা হয়ে গেছে। তাজকিয়া শব্দের অর্থটা অথচ আমরা অনেকে জানি না, কিন্তু বাকি সবগুলি অর্থ আমরা এই দেশে বাংলাদেশের মানুষের কাছে আরবি শব্দ হলো বাংলা হয়ে গেছে।
হ্যাঁ, কিছু দরকার আপনি কিছু করেন না মাঝে মাঝে, ঘটনা কি?
তাজকিয়া শব্দের অর্থ হলো পবিত্রতা। আর এই পবিত্রতা মনে রাখবেন তিন ধরনের: আত্মিক পবিত্রতা, দৈহিক পবিত্রতা, মালি পবিত্রতা।
হ্যাঁ, না ফোন করে যদি এক একজন এক এক রকম, ফোন
আত্মিক পবিত্রতার জন্য শিরক বেদাত মুক্ত ঈমান গ্রহণ, অর্থাৎ কালিমায়ে তৈয়বা, কালিমায়ে শাহাদাত।
হ্যাঁ,
কালিমায়ে তৈয়বা আমরা অডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলেছিলাম।
মনে করেন এখন তো আপনার ফোন দিই নাই, আপনি
তালিমুল কোরআন কায়দার পঞ্চম পাঠের মধ্যে এর অর্থ, এর শিক্ষা, এর আকীদা বিশ্বাস সহকারে ওখানে বাংলায় আপনারা পাবেন। তাই আমরা সেদিকে যাচ্ছি না। আর তাজকিয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে পাঁচটি বিষয়কে ফরজ করেছেন: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই পাঁচটি আমল করলে মানুষ আত্মিক দৈহিকভাবে, আত্মিক এবং দৈহিকভাবে পবিত্র হবে।
তারপরে আছে বিকালে তখন আবার আরেকজন একবার আসেন, এই তো এক মাসে কয়টা এসি
দৈহিক পবিত্রতার জন্য আলাদা অবশ্য আল্লাহ রাব্বুল আলামিন ওযু, গোসল, তায়াম্মুম ফরজ করেছেন। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমরা এই বিষয়গুলি আপনাদের সামনে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে চারটি দফা, এই চারটি দফাকে তালিমুল কোরআন বাস্তবায়ন করার জন্য গোটা জাতিকে আমরা তিন ভাগে ভাগ করেছি।
ঠিক আছে, এক মাসে কি আমার ওই এসি আপনার আপনার কত 5টা 6টা বাজে? হ্যাঁ, আরে ভাই, আমার তো এক মাসে কয়টা এসি করছেন আপনি?
প্রথম ভাগের জন্য, প্রথম ভাগ নিরক্ষর শিশু এবং নিরক্ষর বয়স্ক মানুষের জন্য আমরা একটি কোর্স করেছি, সেটির নাম হচ্ছে তালিমুল কোরআন।
ওই যে জায়গা যায় না, হ্যাঁ, এখন এর মধ্যে কয়টা এসি করলে আপনি অন্য কাজ কেমনে করবেন?
এবং আমাদের দেশে শতকরা নয়, হাজারে হয়তো 995 জন মানুষও কোরআন শরীফ পড়তে জানে না আদৌ।
কেন আপনি তো কালকে ডাকছেন এটা দিয়ে না, ঠিক আছে, কিন্তু এই জন্য আবার থেকে একটা 5টা 6টা 7টা এসি কয়টা
অথচ যাদের বয়স 40 থেকে 45 50 বছর হয়েছে, তাদের মধ্যে কোনো পুরুষ নারীকে এমন পাবেন না যারা কোরআন শরীফ শিখতে যায় নাই।
আমার কথা কিন্তু এসিতে
কোরআন শরীফ শিখতে যাইয়া 1 2 3 4 5টা কায়দা শেষ করেছেন, তবু তিনি কোরআন শরীফ পড়তে পারেন নাই।
কত ভাই কিন্তু এই মাসে 10টা 12টা এসি করলে
এই না পারাটা তার দোষ নয়, আসলে যিনি শিক্ষা দিয়েছেন তিনার প্রশিক্ষণ ছিল না, তিনি পদ্ধতি জানতেন না, বা যে ধরন আরো অনেকগুলি কারণ থাকতে পারে।
হ্যাঁ, বলেন না।
সেই কারণগুলির মধ্যে আমরা চেষ্টা করতেছি, সেই কারণগুলির মধ্যে প্রথম যে কারণ, যে ওস্তাদ লেখার মাধ্যমে শিক্ষা দেওয়া যে জরুরি বিষয় ছিল সেটি করেন নাই।
এসি ওই আপনি এসি দেখে আবার দেখে দেখে
অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমাদের নবীর উপরে সর্বপ্রথম যে ওহী নাযিল হয়েছিল সূরা আলাকের 5টি আয়াত, সেখানে চতুর্থ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী আল্লামা বিল কলম, তিনি কলমের সাহায্যে জ্ঞান শিক্ষা দিয়েছেন।
না না, উনি এমন করে কেমনে? উনি দেখে সকালে একবার, একবার, রাত্রে একবার, কি ইয়া এমন নাকি 5টা 6টা দেখে।
কিন্তু কলমের মাধ্যমে শিক্ষা না হওয়ার কারণেই আমাদের দেশে মেজরিটি মানুষ কোরআন শিক্ষা থেকে বঞ্চিত হয়েছে।
না না, বুঝলাম না। তারপর রাখলে আপনার অফিস যারা।
এটি একটি প্রধান কারণ।
সবাই আসে না,
দর্শক শ্রোতা ভাই বোনরা, আমরা বলেছিলাম গোটা জাতিকে তিন ভাগ করেছি।
আসে না কেন?
এক ভাগের জন্য নিরক্ষর শিশু বয়স্ক মানুষের জন্য আমরা একটি কোর্স তৈরি করেছি, এটির নাম তালিমুল কোরআন।
সরকার সরকার আসে না, সরকারের কোনো পদক্ষেপ নেয় না, কিছু বলে না, কি কারণে?
আর আমাদের মধ্যে যারা কোরআন শরীফ পড়তে জানে শুদ্ধ নাই, শুদ্ধ করে পড়া জরুরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাহ সূরা বাকারা 121 নম্বর আয়াত, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি।
ওনারা আসবেন 2-4 মাস 2 সপ্তাহ না কেন, আবার আরেক বছর আসে না।
আমি যাদেরকে এই কিতাব দিয়েছি তারা এই কিতাবের হক আদায় করে তেলাওয়াত করেন। হক সম্পর্কে হক কি? হক সম্পর্কে বিশ্ববিখ্যাত তাফসীর ইবনে কাসির, এটি আমাদের বাংলাদেশে ইসলামী ফাউন্ডেশন বাংলা অনুবাদ করেছে, আপনারা বাংলা অনুবাদ দেখতে পারেন।
আর আজকে তো আর 3 দিন আসে না,
সেখানে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হয়েছিল, সে হাদিসটি এখানে আনা হয়েছে।
তারা আসে দিন আইলে তো 3-4 দিন আসে না।
তিনি বলেছেন তেলাওয়াতের হক তিনটা।
তা আমরা
প্রথম হক হচ্ছে কোরআন শরীফে যাহাকে হালাল ঘোষণা করেছে তাহাকে জানতে হবে আমাদের একমাত্র হালাল, আর এটা জানতে হবে।
ওই আমি তো এই কয়েক মাস ধরে 6-7 মাস ধরে দেখতেছি
দুই নম্বর, যাকে হারাম ঘোষণা করছে আমাদেরকে জানতে হবে তাহাই একমাত্র হারাম।
কেন
অবশ্য কোরআনের ব্যাখ্যা সহিহ হাদিস, সহিহ হাদিস আর কোরআনে মিলে যাহা হালাল তাহা জানা, যাহা হারাম তাহা জানা, এক নম্বর।
আমি তো 6-7 মাস
দুই নম্বর, হালালকে গ্রহণ করা, হারামকে বর্জন করা।
আসবে
আর তিন নম্বর হলে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে যেভাবে কোরআনের উচ্চারণ শিক্ষা দিয়েছেন হুবহু সেরকম উচ্চারণ করাটাই হচ্ছে বিশুদ্ধ উচ্চারণ, যথাযথ উচ্চারণ, এর ব্যতিক্রম করা যাবে না।
না। তারা দেখলাম 3 জন আইলো, 3 জন আইলো না, তো বাইরে আবার আরো সময়
জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবায়ে কেরাম হইয়া তাবিন তাবে তাবিন হইয়া আমাদের পর্যন্ত এই বিশুদ্ধ তেলাওয়াত যেভাবে পৌঁছেছে, ওই বিশুদ্ধ তেলাওয়াত করা আমাদের উপরে জরুরি।
বুঝলাম না। তাহলে আবার পাওয়া যায় এগুলি কোনো রকম কাহিনী
এ হচ্ছে কোরআনের হক। তাই আমরা দ্বিতীয় কোর্স করেছি সহিহ তালিমুল কোরআন।
না। এগুলি কোনো ভালো করে
এটি হচ্ছে যারা কোরআন শরীফ পড়তে জানেন, শুদ্ধ জানেন, শুদ্ধ নাই।
প্রথম তো আগে ডাকছে, মানে আবার 3 জন আর 6 জন আসে না,
আমাদের দেশে অনেকে কোরআন শরীফ পড়তে জানেন, তারা পড়তে জানেন, তাদের মধ্যেও আমরা জরিপ করে দেখেছি শতকরা একজন মানুষের হয়তো বিশুদ্ধ তেলাওয়াত হতে পারে, বাকি 99 জন এরকম অশুদ্ধ পড়ে যাদের তেলাওয়াতের দ্বারা নামাজ ফাসিদ হয়ে যায়।
6 জন মানুষ আছে, 8 মানুষ আসে না। আর
না বুঝিয়ে পড়ার কারণে, না জানিয়ে পড়ার কারণে আল্লাহ আমাদেরকে ক্ষমা করুন, কিন্তু এটি একটি শুদ্ধ করার জন্য আমাদের চেষ্টা করা জরুরি। তাই আমরা তাদের জন্য আরেকটি কোর্স করেছি সহিহ তালিমুল কোরআন। আর যাদের কোরআন শেখার বয়স নেই, বৃদ্ধ হয়ে গেছেন, এমন মানুষদের জন্য আমরা আরেকটি কোর্স করেছি, সেই কোর্সটির নাম হলো তালিমুস সালাত, নামাজ শিক্ষা। মুসলিম জাতি মৃত্যু পর্যন্ত নামাজ পড়া তার উপরে ফরজ, তাই বৃদ্ধ মানুষদের জন্য আমরা এটি বাধ্যতামূলক। অবশ্য তালিমুল কোরআন এবং সহিহ তালিমুল কোরআনের মধ্যেও তালিমুস সালাতের শিক্ষা আছে, থাকবে, এটি বাধ্যতামূলক। আমরা এই তিনটি কোর্স আপনাদের সামনে উপস্থাপন করব। আজকে আমরা আপনাদের সামনে যে জিনিসটি তুলে ধরতেছি, লেখার মাধ্যমে কোরআন শরীফ শিক্ষা কিভাবে করতে হবে সেটি আপনাদের সামনে বোর্ড, স্লেট, চকের মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি। দর্শক শ্রোতা ভাই বোনেরা, আমাদের এই কোর্স আমরা শেষ পর্যন্ত আপনাদের সামনে লেখার মাধ্যমে তুলে ধরব। নিয়মিত আমাদের কোর্সগুলো দেখবেন, পর্ব আকারে আপনাদের সামনে আসবে, একসাথে বেশি দীর্ঘ আমরা করব না। লেখার মাধ্যমে শিক্ষার জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আল্লাযী আল্লামা বিল কলাম, তিনি কলমের সাহায্যে জ্ঞান শিক্ষা দিয়েছেন। দুনিয়ার সকল লেখাপড়া আমরা কলমের সাহায্যে করে থাকি, এমনকি শিশু নার্সারিতে আঁকা ঝোঁকা, ছবি আঁকা এবং বিভিন্ন চিত্র অঙ্কন আমরা শিক্ষা দিচ্ছি, কিন্তু কোরআন শিক্ষার বেলায় এসে আমরা লেখার মাধ্যমে শিখতেছি না। কিন্তু একটি শব্দ সাক্ষী দেয়, এই দেশে এক সময় লেখার মাধ্যমে কোরআন শিক্ষা চালু ছিল, সেটি হলো মাকতাব। মাকতাব আরবি শব্দ, এর অর্থ হচ্ছে যে স্থানে লেখার মাধ্যমে শিক্ষা দেওয়া হয় সে স্থানকে বলা হয় মাকতাব। সেই মাকতাবে আজকে লেখা নেই। তার কারণ হলো মুঘলেরা এই দেশে মাকতাব কায়েম করেছিলেন। মুঘলেরা চলে যাওয়ার পর 200 বছর ইংরেজরা শাসন করেছেন, ওই তাদের শাসনের ফলে আমরা সেই লেখা হারিয়ে ফেলছি। আজকে আমরা নুরানি তালিমুল কোরআন বিভিন্ন প্রতিষ্ঠান চেষ্টা করতেছেন লেখার মাধ্যমে কোরআন শিক্ষা চালু করার জন্য। আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, চালু হয়েছে, কিন্তু দেশব্যাপী যেভাবে হওয়া দরকার প্রতিটি ঘরে লেখার মাধ্যমে শিক্ষার ব্যবস্থা চালু করা, কোরআন শিক্ষা চালু করা, সেটি আজও হচ্ছে না বিধায় আমরা আপনাদের সামনে এই ভিডিও উপস্থাপন করলাম। দর্শক শ্রোতা ভাই বোনরা, লেখার জন্য আপনি সিলেট, চক, বোর্ড, হয়তোবা আপনি খাতা, পেন্সিল, অথবা এখন বাংলাদেশেও ম্যাজিক সিলেট পাওয়া যায়, এর সহযোগিতা আপনি নিতে পারেন। কিভাবে শিক্ষা দিবেন সেটি আমি আপনাদের সামনে তুলে ধরছি। দর্শক শ্রোতা ভাই বোনরা, আমরা আরবি 29টি বর্ণমালা কোরআন শেখার জন্য টোটাল 20টা সূচি আপনাদের সামনে পেশ করব। 20টা সূচির মধ্যে এক একটা সূচির বিভিন্ন ভাগ আছে, সে ভাগ ভাগ করে আমরা আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ। প্রথম যে সূচি সেটির নাম হচ্ছে হরফ সেনাসি। হরফ সেনাসিতে 5টি কাজ মনে রাখবেন। প্রথম আমরা 29টি হরফকে, আরবি বর্ণমালা 29টি, এই 29টি হরফকে আমরা 9 ভাগে ভাগ করে শিক্ষা দেব। 2 নম্বর হচ্ছে এক নং একটা নকশা আছে আরবি বর্ণমালা, 9 নকশাটা 4 প্রকারে পড়াতে হবে। এরপরে নোক্তাওয়ালা হরফ ও নোক্তা ছাড়া হরফ শিক্ষা দেওয়া, এরপরে মাত্রা শিক্ষা, এরপরে তামিজ হরফ। এই মিলে হরফ সেনাসির কাজ আমরা শেষ করব। আমরা এখন শুরু করতেছি 29টি হরফকে 9 ভাগ করে শিক্ষা দেওয়া। প্রথম ভাগ হচ্ছে আলিফ থেকে শুরু। আলিফ প্রথম ভাগে 4টি হরফ আমরা শিক্ষা দেব আলিফ দিয়ে। আর আলিফটা শিক্ষা দেওয়ার জন্য আমি আপনাদের সামনে তুলে ধরতেছি কিভাবে শিখবেন। আপনি একখানা চক নেবেন, চকখানাকে 3টা ভাগ করবেন, 3টা ভাগ করে এক ভাগ দিয়ে আপনি লেখা শুরু করবেন। যেমন নজর বোর্ড, নজরকে সুন্দর করুন, আমরা বলে থাকি এই কথাগুলি আমাদের কমান শব্দ থাকবে, কিছু কমান শব্দ আমরা ব্যবহার করব, কিছু পরিভাষা আমরা ব্যবহার করব, পরিভাষাগুলির অর্থ বলবো, আপনারা মনে রাখবেন। নজর বোর্ড মানে বোর্ড দেখুন, বারবার বোর্ড দেখুন, বোর্ড দেখুন বলবো না, বলবো নজর বোর্ড, নজরকে সুন্দর করুন। নজর সিলেট মানে সিলেট দেখুন, সিলেটকে সুন্দর করুন। এখন লক্ষ্য করুন আমার হাত এখন বোর্ডের উপরে মাঝখানে, আমার হাতখানা কোন দিকে যাচ্ছে আপনারা দেখুন। আমার হাতখানা আস্তে আস্তে নিচের দিকে যায় আর চকটা একটু সোজা হয়ে যাচ্ছে।
এই যে আমরা একটি স্লেটের মধ্যে বোর্ডের মধ্যে যে দিয়ে দিয়েছি, দর্শক শ্রোতা ভাই বোনরা লক্ষ্য করুন, আমার হাতের লাঠি, এই লাঠিটার মতোই আমি একটি লাঠি এঁকেছি। আপনারা আপনাদের স্লেটে বা খাতায় এইভাবে একটি লাঠি আঁকুন তো, এঁকেছেন? আশা করি এঁকেছেন আপনারা। এই জন্য আরেক কিছু পরিভাষা আছে, এই পরিভাষাগুলি আমাদের তালিমুল কোরআন মুআল্লিম প্রশিক্ষণ বইয়ের মধ্যে অনেকগুলি কথা আছে, সেই কথাগুলি আমি সংক্ষেপ করে এখন বলছি, আপনারা সেই বিস্তারিত শেখার জন্য সেই বইটা নিয়ে চেষ্টা করবেন। আপনারা এঁকেছেন আশা করি। আঁকার জন্য যে নিয়ম সেটা হলো পাঁচটা আঙ্গুলের নাম আছে, শিখে নেবেন। আমরা বলি ওস্তা, মধ্যমা, ইবহামুন, বৃদ্ধা আঙুল দিয়ে চক ধরুন, আর মোসাব্বিহাতুন তর্জনী আঙ্গুল দিয়ে উপর থেকে টান দিকে নিচে দিয়ে আস্তে আস্তে চকটি সোজা করে ফেলুন, সুন্দর একটি লাঠি হয়ে যাবে। লাঠিটা উপর মাথা মোটা, নিচের দিকে চিকন, ঠিক এরকম একটা লাঠি হয়ে যাবে। লেখা হয়েছে, আশা করি আপনারা লিখেছেন। আসলে এটি লাঠি নয়, এটি ওই আরবি 29টি হরফের একটি হরফ, যে 29টি হরফ দিয়ে 30 পারা কোরআন শরীফ লেখা হয়েছে। এই আর 29টি হরফ যদি আমরা জানতে পারি, কোরআন শরীফ পড়া খুবই সহজ হয়ে যাবে। এই যে লাঠি দেখছেন, আসলে লাঠি নয়, এর একটি সুন্দর নাম আছে। আমার বলা শেষ, আপনাদের শুরু। আলিফ, আলিফ। এই হরফটি উচ্চারণের স্থান হচ্ছে নিচের ঠোঁটের পেশ সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া মাঝখান দিয়ে একটু বাতাস বের করে দিয়ে বলতে হবে। আমাকে একটু অনুকরণ করুন। আলিফ, আলিফ, আলিফ। আমি হাত রাখলে সবাই একসাথে বলুন আলিফ, আলিফ। নজর স্লেট দেখে দেখে একবার পড়ুন আলিফ, আরেকবার পড়ুন আলিফ, থেমে থেমে কয়েকবার পড়ুন আলিফ, আলিফ, আলিফ। বন্ধ করুন। দর্শক শ্রোতা ভাই বোনরা, আজকে আমরা এই পর্যন্ত শিক্ষা করলাম। বাকি অংশ ইনশাআল্লাহ আগামী পর্ব থেকে আপনারা দেখবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।